আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে আপনারা শুনেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। তিনি অনেক কিছুই খোলাসা করেছেন এবং সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে একটা গুমোট পরিবেশ ছিল এবং কিছুটা মতপার্থক্য, মতানৈক্য, এক ধরনের অসন্তোষ ছিল রাজনৈতিক অঙ্গনে। আজকে ডক্টর ইউনূস তার জবাব দিয়েছেন খুব ভালোভাবে। তিনি বলেছেন তিনি ছাত্রদের অনুরোধে এসেছেন এবং বলছেন যে এটা তাদের কাজ না ক্ষমতায় থাকা, তারা যার যার পেশায় যদি ফিরে যেতে পারেন সেটাই তারা খুশি এবং তারা তাদের কাজ নিয়ে সন্তুষ্ট, দেশ শাসন করা তাদের কাজ না, পরিষ্কারভাবে বলেছেন। এবং কতদিন থাকবেন তারা, এটি হচ্ছে যেন দেশের মানুষ ঠিক করে। এবং বলেছেন যে তারা কাদের প্রতিনিধি, বলেছেন ছাত্র জনতার, অর্থাৎ পরিষ্কার যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে তারা এই এখন ক্ষমতায় আসেননি বা ক্ষমতা চালাচ্ছেন না। সুতরাং ছাত্র জনতা যতদিন মনে করে ততদিন তারা থাকবে, এই ধারণা তিনি তার ভাষণে দিয়েছেন। যেমন আমি যদি উল্লেখ করি, তিনি বলছেন যে 2 সপ্তাহ বেশি সময় পর তিনি কিন্তু ভাষণ দিচ্ছেন, কিন্তু এর আগেই কিন্তু তিনি বলেছিলেন যে সব সংস্কারের পর হবে নির্বাচন। আজকে কিন্তু তিনি বললেন এর একটি কারণ আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে আর সংস্কারের একটা রোড ম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছেন এবং তিনি ডক্টর ইউনূসকে আহ্বান জানিয়েছেন যাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে। আজকে বিএনপি সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছেন। অন্যদিকে মেজর হাফিজ বলেছেন বিপ্লবীদেরকে নিয়ে অন্তর্বর্তী সরকারের বিপ্লবী সরকার গঠন করা উচিত এবং সেনাবাহিনীতে কেন হত্যাকারীদের আশ্রয় দেওয়া হলো সেই প্রশ্ন তিনি উত্থাপন করেছেন। অর্থাৎ একটা রাজনৈতিক অসন্তুষ্টি, একটা গুমোট পরিবেশ, সেই প্রেক্ষিতে কিন্তু জাতির উদ্দেশ্যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তিনি ভাষণ দিচ্ছেন। তিনি বলছেন, দেশবাসীকে বলবো একটা আলোচনা শুরু করতে আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে দেব, কি কি কাজ মোটামুটি করে গেলে হবে। তিনি বলছেন তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক আলোচনা থেকে আসতে হবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সংস্থা ও আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারবো না। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে উপদেষ্টারা এই দায়িত্ব নিয়েছেন উল্লেখ করে তিনি বলছেন, আমরা সমস্ত শক্তি দিয়ে এই দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হয়ে কাজ করব। তিনি বলেন, কখন নির্বাচন হবে সেটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। ছাত্ররা তাদের প্রাথমিক নিয়োগকর্তা এবং দেশের আপামর জনসাধারণ তাদের নিয়োগকে সমর্থন করেছেন উল্লেখ করেন ডক্টর ইউনূস তার ভাষণে। তিনি বলেন, আমরা ক্রমাগত সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় যে আমরা কখন যাব।
তারা যখন বলবে আমরা চলে যাব। কারা বলবে? যাদের সমর্থনে তিনি ক্ষমতা এসেছেন। কাদের সমর্থনে? ছাত্র জনতা। তার মানে পরিষ্কার ভাবে যেটি তিনি বলতে চাচ্ছেন যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থনে, আহ্বানে তারা ক্ষমতায় আসেননি বা এই দায়িত্ব গ্রহণ করেননি। সুতরাং তাদের এই দায়িত্বটা পেছনে ছাত্র জনতার সমর্থন আছে। সুতরাং সবাই মিলে তিনি বলছেন যে আপনারা এখনই আলোচনা শুরু করেন যে কি কি সংস্কার চান এবং কতটুক করলে আপনাদের হবে। তিনি আরো পরিষ্কার করেছেন, দেখেন যে একটা বিষয় সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে, যে এই সরকার কতদিন থাকবে, এই বিষয়টা অনেক অঙ্গনেই আলোচনা হচ্ছিল। যে এটার জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদের বিদায় দেবেন। আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, অর্থাৎ এই রাজনীতি করা, এই দেশ শাসন করা আমাদের কাজ নয়। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। ডক্টর ইউনূস তার কাজে আনন্দ পান, আসিফ নজরুল তার শিক্ষকতায় আনন্দ পান, প্রত্যেকে যার যার অবস্থানে আছেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসাবে কাজ করে যাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, পরিষ্কারভাবে তিনি বলছেন। তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখন বলবে আমরা চলে যাব। তিনি বলেন, আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব। পরিষ্কার কিন্তু বলছেন এবং বলছেন যে চাপ তৈরি না করতে, যে তারা তাদের দৈনন্দিন কাজ করতে পারছেন না এবং নানা ধরনের সমাবেশ হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে, সেটাও বলেছেন। ধৈর্য ধরার কথা বলেছেন। আদালত অঙ্গনে যেভাবে এই সমস্ত ঘটনা ঘটছে তিনি বলছেন এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং অগ্রহণযোগ্য, এ কথাও তিনি বলেছেন। বলেছেন সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার হবে, এই কথাও বলেছেন। দুর্নীতির বিচার হবে এবং সেই কার্যক্রম তারা করছেন, সে কথাও তিনি বলেছেন। সুতরাং এখন তিনি পুরো বিষয়টি ছেড়ে দিয়েছেন রাজনৈতিক দল, ছাত্র জনতার উপর, যে তারাই সিদ্ধান্ত নিক যে তারা কতদিন থাকবেন। সুতরাং বেশ একটি কঠিন পরিস্থিতি বলবো যে এই অবস্থায় রাজনৈতিক দলগুলোকেই বিবেচনা করতে হবে এবং যাদের সমর্থনে তিনি এসছেন নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।